আসসালামু আলাইকুম। ড্রাগন ফল খাওয়ার উপকারিতা যেমন রয়েছে, তেমনই রয়েছে কিছু ভয়ঙ্কর অপকারিতাও। গর্ভাবস্থায় এই ফলটি না জেনে খেলে হতে পারে মারাত্মক ভুল। কেউ বলেছেন এটা গর্ভবতী মায়ের জন্য ভীষণ উপকারী, কেউ বলেছেন এর কারণে পেট ব্যথা, গ্যাস বা এমনকি অ্যালার্জি পর্যন্ত হতে পারে। তাহলে সত্যটা কি? ভিডিওটি একবার সম্পূর্ণ দেখলে আপনি বুঝবেন কোন অবস্থায় এটি খাবেন আর কোন অবস্থায় এটি খাওয়া একেবারেই ঠিক নয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ড্রাগন ফল খাওয়ার পুষ্টিগুণ, উপকারিতা ও বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, বিপজ্জনক দিক, কারা খাবেন, কারা একদমই খাবেন না, কিভাবে খাবেন, কখন খাবেন এবং মা ও গর্ভের শিশুর জন্য আসলেই এটা নিরাপদ কিনা। ভিডিওর শুরুতেই জানব গর্ভাবস্থায় ড্রাগন ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। গর্ভাবস্থায় শরীরে রক্তের পরিমাণ বাড়ে, কিন্তু হিমোগ্লোবিন কমে গেলে মা দুর্বল হয়ে পড়েন। ড্রাগন ফলে আছে প্রাকৃতিক আয়রন, যা রক্ত তৈরি করে এবং গর্ভপাত বা প্রিমেচিওর বার্থ প্রতিরোধে সাহায্য করে। ড্রাগন ফলে রয়েছে ফাইবার। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে পেট পরিষ্কার না হওয়া খুব সাধারণ সমস্যা। ড্রাগন ফলে রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, যা হজম ভালো করে, মল নরম করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা, কাশি, ইনফেকশন থেকে মা ও গর্ভের শিশুকে রক্ষা করে। ফোলেট শিশুর মস্তিষ্কের সঠিক গঠন। ফলিক অ্যাসিড বা ফোলেট গর্ভাবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর মস্তিষ্ক, স্নায়ু ও স্পাইনাল কর্ড গঠনে সহায়তা করে। ড্রাগন ফলে প্রাকৃতিক ফোলেট থাকার কারণে এটি নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সাহায্য করে। কম ক্যালোরি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন অনেক সমস্যা তৈরি করে। ড্রাগন ফল কম ক্যালোরিযুক্ত এবং খেলে পেট ভরে, ওজনও বেড়ে যায় না। অ্যান্টিঅক্সিডেন্ট কোষের সুরক্ষা। ড্রাগন ফলে আছে বেটালেয়ান্স, ফ্লাভোনয়েড এবং ফেনলিক অ্যাসিড, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের কোষগুলোকে রক্ষা করে এবং ভবিষ্যৎ রোগ প্রতিরোধে সহায়তা করে। ড্রাগন ফল ত্বক ও চুল সুন্দর রাখে। এতে থাকে vitamin B one, B two, B three. গর্ভাবস্থায় হরমোনজনিত কারণে ত্বক ও চুলের ক্ষতি প্রতিরোধ করে।
ড্রাগন ফল খাওয়ার অপকারিতা ও সতর্কতা। অ্যালার্জির সম্ভাবনা। ড্রাগন ফল খাওয়ার পর কারো কারো শরীরে হতে পারে চুলকানি, র্যাশ, শ্বাসকষ্ট, ঠোঁট ও মুখে ফোলা, চোখ লাল হওয়া। এই অবস্থায় দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত ফাইবারে ডায়রিয়া। আঁশ বেশি খেলে হজমের সমস্যা হয়। অতিরিক্ত ড্রাগন ফল খেলে হতে পারে পেট ব্যথা, গ্যাস, ডায়রিয়া। রক্তে শর্করার মাত্রা হঠাৎ কমে যাওয়া। ডায়াবেটিস থাকলে অথবা ইনসুলিন ব্যবহারকারী হলে অতিরিক্ত ড্রাগন ফল খাওয়া বিপজ্জনক হতে পারে। কেমিক্যালযুক্ত ফলের ঝুঁকি। অনেক ক্ষেত্রে রাসায়নিক স্প্রে করা হয় ফলগুলোতে, তাই ভালো করে ধুয়ে নিরাপদ উৎস থেকে কিনে খাওয়া জরুরি। কিভাবে খাবেন, কখন খাবেন? প্রতিদিন একটি ছোট বা মাঝারি সাইজের ড্রাগন ফল যথেষ্ট। খাওয়ার সেরা সময় দুপুরে খাবারের পর, বিকেলের নাস্তায় খালি পেটে না খাওয়াই ভালো। টুকরো টুকরো করে খেতে পারেন বা স্মুদি বানিয়ে যে কোনো নতুন খাবার প্রথমে অল্প করে শুরু করবেন। কারা খাবেন না একদমই? যাদের ড্রাগন ফলে অ্যালার্জি আছে, যাদের পেট খুব দুর্বল বা অতিরিক্ত গ্যাস হয়, যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস আছে, ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ড্রাগন ফল গর্ভাবস্থায় উপকারী এবং নিরাপদ হতে পারে যদি আপনি তা পরিমাণ মতো খান এবং আপনার শরীরের প্রতিক্রিয়া বুঝে নেন। এটি একটি আশ্চর্যজনক পুষ্টিসমৃদ্ধ ফল যা সঠিকভাবে খেলে মা ও শিশুর উভয়ের জন্য উপকারী, কিন্তু ভুলভাবে বা অতিরিক্ত খেলে এর কিছু ক্ষতিকর প্রভাব পড়তে পারে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন।